তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়ে গেল কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। আজকে 28 তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের বহু প্রতীক্ষিত সেই আপার প্রাইমারির ম্যাট কেসের জাজমেন্ট কিন্তু প্রকাশ করা হলো। এটা আপনারা কিন্তু সকলেই দেখেছেন। এখনও পর্যন্ত অর্ডার কপি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে প্রকাশিত না হলেও ইতিমধ্যে বিচারপতিদের পক্ষ থেকে শর্ট আকারে বা মৌখিকভাবে কিন্তু জাজমেন্ট যেটা প্রকাশ করা হয়েছে, সেটা থেকে সরাসরিভাবে যে বিষয়গুলো সামনে উঠে আসছে সেগুলোই কিন্তু ধাপে ধাপে আপনাদের কাছে ভিডিও আকারে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। অলরেডি কিন্তু বেশ কয়েকটি ইনফরমেশন সামনে উঠে এসেছে, তার মধ্যে থেকে অন্যতম একটি টপিক কিন্তু রয়েছে এই প্যানেল পুনরায় কিন্তু তৈরি করার ব্যাপারটা। অর্থাৎ আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আমাদের কিন্তু not in the listed যে সকল চাকরি প্রার্থীরা ছিলেন সেই সকল চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে ইন the listed করে সেই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন করে কিন্তু আবারও প্যানেল তৈরির কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে ইতিমধ্যে। এটা কিন্তু আপনারা শুনেছেন, মৌখিকভাবে কিন্তু বিচারপতি মহাশয় এই বিষয়টাই ঘোষণা করেছেন। তো এক্ষেত্রে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া যেটা কমপ্লিট হয়ে গেছিলো সেই কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু টোটালি বাতিলের নির্দেশিকা তার মানে দিয়ে দেওয়া হলো, এটা পরিষ্কার আপনারা বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানতে চাইছেন যে তাহলে কি নতুন করে প্যানেল তৈরি হচ্ছে, তাহলে কি আমাদের নতুন করে এই নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে, সেই সময়সীমার মধ্যে কি প্যানেল নতুন করে তৈরি করা হবে, এবং তাহলে যে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছিলো সেই ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া টোটালি কিন্তু বাতিল হয়ে যেতে পারে, সেটা রকম খবর কিন্তু ফ্রেন্ডস আপনারা পাচ্ছেন। তো সেক্ষেত্রে বারবার প্রশ্ন করছেন যে তাহলে ফার্স্ট কাউন্সিলিংটা সম্পূর্ণটাই কি বৃথা, সেই ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া টোটালি কি বাতিল হয়ে যাচ্ছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছেন। তো দেখুন, পরিষ্কার করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া টোটালি কিন্তু বাতিল হয়ে যাওয়ারই সম্ভাবনা আপাতত সামনে উঠে আসছে। সরাসরিভাবে মৌখিকভাবে যে আপডেটটা দিয়েছেন বিচারপতি মহাশয়রা জাজমেন্ট প্রকাশের সময়, সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে অবশ্যই not in the লিস্টেড যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন যারা কিন্তু এমপ্যানেলড নন, তো সেই সকল চাকরি প্রার্থীদেরকে ইন the listed করতে হবে, নতুন করে প্যানেল তৈরি করতে হবে। সেই নতুন করে যে প্যানেল থাকবে সেখানে প্রত্যেকটা চাকরি প্রার্থীর নাম থাকবে এবং ইন the listed candidate যারা থাকবে তাদের সকলকে নিয়ে কিন্তু ফ্রেন্ডস আবারও নতুন করে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করতে হবে। তার জন্য নির্দিষ্ট একটা সময়সীমা কিন্তু দেওয়া হয়েছে, নির্দিষ্ট 4 সপ্তাহের একটা সময়সীমা কিন্তু দেওয়া হচ্ছে, এরকমই কিছু আপডেট কিন্তু রয়েছে। তবে এটা সম্পূর্ণটাই মৌখিকভাবে কিন্তু জাজমেন্টে প্রকাশ করেছেন বিচারপতি। এখনও পর্যন্ত সরাসরিভাবে কিন্তু জাজমেন্ট প্রকাশ করার পর সেই অর্ডার কপি কিন্তু হাতে এসে পৌঁছয়নি, সেই কারণে বিস্তারিত আপডেট এই মুহূর্তে জানানো সম্ভব হচ্ছে না। তবে আপাতত আপনাদেরকে এইটুকুই জানানোর চেষ্টা করলাম যে আপনারা যে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করে আপাতত জয়নিংয়ের জন্য ওয়েট করছিলেন, সেই ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া টোটালি কিন্তু বাতিলের মুখে চলে গেছে এবং ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া আপাতত কিন্তু টোটালি ক্লোজ হয়ে যেতে পারে। টোটালি নতুন করে কিন্তু প্যানেল তৈরি করে সেই প্যানেল অনুযায়ী আবারও কাউন্সিলিং করানো হতে পারে বলে এই মুহূর্তে কিন্তু বিশেষ খবর রয়েছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই জাজমেন্ট অনুযায়ী সরাসরি অর্ডার কপি হাতে এসে পৌঁছাবে সেটা কিন্তু ফ্রেন্ডস আরও ক্লিয়ার হবে বিষয়টা, এবং তারপরে গিয়ে কিন্তু আমরা বিস্তারিত আপডেট আরও পরিষ্কারভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তবে আপাতত মৌখিকভাবে যেটুকু আপডেট পাওয়া গেছে সেটাই কিন্তু আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।